প্রেমে তো রাজনীতি হারাম, প্রেম শুধু হারতে জানে। এজিদ রাজনীতি কইরা ইমাম হোসেন বাবারে হত্যা করছে সত্তর জনরে, ছয় মাসের শিশু সহকারে। এটা রাজনীতি। প্রেমে তো হারতে শিখায়, প্রেমে জিততে শিখায় না। মাওলা আলীরে কিভাবে হত্যা করলো একটু গবেষণা করে বের করেন না। তাই কথাটা কি, মহানবীর এক বিন্দু অহংকার থাকলে সে বেহেশতে যাবে না, এবং এক বিন্দু প্রেম থাকলে সে দোজখে যাবে না। চিন্তা করেন তো কথাটা। কোরআনের সূরা আহজাব এর ছয় নম্বর আয়াতটা। তো আমি আজকে গুলিস্তান গেছিলাম, তো সেখানে একটা বড় পোস্টারে দেখলাম আয়াতটা, সূরা আহজাবের ছয় নম্বর আয়াত। বলল, একজন মুমিন ব্যক্তি তার জীবনের চেয়ে বেশি, তারও অধিক সে রসুলকে ভালোবাসে। তার জীবনের চেয়ে বেশি একজন মুমিন তার রসুলকে ভালোবাসে। কথাটা খুব খেয়াল করেন, মুমিনের জন্য কিন্তু আদেশ নির্দেশ নাই, আছে রে ওরা না। সে মুমিন বলতেছে তার জীবনের চেয়ে বেশি সে একজন রসুলকে ভালোবাসে। সে তো এখানে বললো না আল্লাহরে ভালোবাসে। আপনি নেগেটিভ সেন্সে নেবেন না, আমি কোরআনের কথাটাই বলতেছি। সে তো বললো না যে আমি আল্লাহরে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। রস ইয়ে মমিন বললেন, মমিন বান্দা। একজন মমিন তার জীবনের চেয়ে বেশি তার রসুলরে ভালোবাসেন। কোরআন সূরা আহজাবের ছয় নম্বর আয়াত। আমি পইরা আমি হোরারে নিয়ে দাঁড়ায় রইলাম, আমি দেখো তো হোরারা কি লিখছে। কোরআন বলে নাই আমি ইবাদত করি, আমি রসুলের ইবাদত করি অধিক, এটা বলে নাই। ভালোবাসি, ভালোবাসি, তাও কারে? রসুল রে, তার জীবনের অধিক ভালোবাসে একজন মমিন। আর আমার মতো লোকের কয়ে মমিন, এ মমিন মুসলমান।
কোরআন বলতেছে আমি চারজনের সাথে থাকি, ধৈর্যশীলের সাথে থাকি, মুমিনের সাথে থাকি, মুত্তাকিনের সাথে থাকি, মুহসিনের সাথে থাকি। এক জায়গা কি কোরআনে পাইছেন আমি কোরবানির সাথে থাকি, আমি হাজির সাথে থাকি, আমি এই রোজার সাথে থাকি, জাকাতের সাথে থাকি? এগুলি গবেষণার বিষয়। এই গবেষণাগুলি আমাদের ভিতরে করতেও দেয় না। বর্তমান যারা এই কোরআনের বয়ান বা যা কিছু করে তারা বলেও না তোমরা গবেষণা করো না, তোমরা একটু পড়ো, আটটা দশটা ডিকশনারি রিচার্জ করে দেখো না। এই দর্শনটা নাই, পীরেদের দরবারেও নাই। মমিন সে রসুল রে তার জীবনের চেয়ে বেশি অধিক ভালোবাসে। তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। কোরআন বাবার বইয়ের মধ্যেও আছে। কোরআন বলতেছে তাহারা দেখিতেছে অথচ দেখিতেছে না। কি কইবেন? আমি তো চোখ দিয়ে সবই দেখতেছি। কোরআনও কইতাছে নাহিদ দেখতেছে সব, কিন্তু আসলে নাহিদ কিচ্ছু দেখে না। গত পরশুদিন বিশাল গন্ডগোল হইল, বিশাল, চারজন মানুষ মারা গেল, এই কত কিছু। একটু চিন্তা করেন তো, যদি আমরা কোরআনটারে ফলো করি, কোরআনটারে গবেষণা করি, এই দ্বন্দ্ব থাকে, ওয়ালা দোয়াল্লিন আর ওয়ালা দোয়াল্লিন থাকে, দ্বন্দ্ব থাকে। তো ভালোবাসার ফুল। আমার সন্তান দশটা অন্যায় করলে আমি তারে মাফ করে দিই, কিন্তু বাইরের একটা লোক একটা অন্যায় করলে আমি তারে মাফ করি না। একটু দেখেন চায়, এই যে বড় বড় ওয়াজ করেন যারা, বড় বড় পীর সাহেবরা যারা ভক্তদের সামনে বক্তব্য দেন, তারা কি হকুল্লাবাদ বলতে পারেন না? তারা কি ভালোবাসার কথা বলতে পারেন না? ভালোবাসা থাকলে কোনো দ্বন্দ্ব থাকে, ভালোবাসা থাকলে কোনো ঝগড়া থাকে, ভালোবাসা থাকলে কোনো ভেদাভেদ থাকে। দেখেন তো চায়া, একজন মুমিন সে বলতেছে আমার জীবনের চেয়ে বেশি অধিক আমার রসুলরে ভালোবাসে। চিন্তা করেন, আরে ইবাদত করুম, সে জায়গা কি লাভ খুঁজতে হইব? আমি আল্লাহরে ভালোবাসে ইবাদত করি না যে আল্লাহ আমি তোরে চাই, আল্লাহ আমি তোরে কেমনে পামু? কয়দিন বাঁচু, কয়দিন বাঁচু? বড় বড় ওয়াজ করতেছে, বিশাল বড় বড় সোয়াব দিয়া বাইরে পাঠায় দিতেছে, সোয়াব দিয়া বেহেশতে দিয়ে দিতেছে। আহা, সেদিন একটা দেখলাম ওয়াজ ইউটিউবে যে কে কে টাকা দিবেন, কে কত টাকা দিবেন, এই পঞ্চাশ হাজার কে দিবেন, এইটা কে দিবেন, এই ই হবে। আমি বলি না যে ওই মাজার ভাঙলো কিছুদিন, কি হচ্ছে এখানে গাঁজা খায়, ঠিক আছে, আপনি বিজ্ঞান দৃষ্টিতে দেখেন তো তারা কিভাবে খায় সেটা অন্য বিষয়, বিজ্ঞান দৃষ্টিতে দেখেন তো এই ক্যানাবিস ইন্ডিকা একটা ওষুধ তৈরি হয় গাঁজা দিয়া। বিজ্ঞান বলতেছে, আমি সেদিনকে পেপারে বললাম যে গাঁজা হার্টের ভালো কাজ করে অসুখ, তারপরে চেহারাকে উজ্জ্বল করে। তারপর আমি কোনো নেগেটিভ, পজিটিভ না। ওই ক্ষেত্রে যদি আমি মনে করি যেটা খাইলে আমার ভিতরে ধ্যান হবে হবে, আমি সবচেয়ে বেশি বিরোধিতা করি, সবচেয়ে বেশি বিরোধিতা করি। ভালোবাসাই একমাত্র, আর কিচ্ছু নাই। এই আমি গাঁজা টান দিয়ে আমার ধ্যান হবে, এই হবে, আমি সবচেয়ে বিরোধিতা করি। আর এই যে মাদ্রাসায়, আমি ছোট করে বলছি না, আমি যা টেলিভিশনে দেখি, ইউটিউবে দেখি, এই যে কি বলে ছেলে ছেলে, মানে যে কি এটাকে কি বলে, বলাৎকার না নাকি বলাৎকার, এটা দেখা যায় অহরহ। সেদিন দেখতেছি এক মহিলা তার এক এই মৌলবী এক দাড়ি টুপিওয়ালা লোকের থাপড়াইতেছে জুতো, আমরা এটা কি করছ দেখতেছে, আছে না ইউটিউবে। তো এটা নিয়ে কিন্তু আমরা কখনো কোনো আলোচনা করি না, এটা নিয়ে আমরা কখনো আলোচনা করি না। আমি কাউকে ছোট করে বলছি না, আমাদের সবারই এই জিনিসগুলি দেখতে হবে। আমরা কোরআনটা গবেষণা করব। এই যে দেখেন তো আজকে সূরা আহজাবের ছয় নম্বর আয়াতটা আমি পড়ে দাঁড়িয়েছিলাম ওইখানে, আমি বলছি দেখ কি লিখছে, যে মুমিনগণ একমাত্র রসুল বলতেছে তার জীবনের চেয়ে অধিক বেশি ভালোবাসে। চিন্তা করেন তো, আমরা খালি এই ওয়াজ করি, এই এটা করি, একজন আরেকজনকে কিভাবে ছোট করব এই নিয়ে ব্যস্ত। নিজের ভুল ধরার মনে হয় নিজে একদম নাহিদ সাহেব পবিত্র, নাহিদ সাহেবের কোনো ভুল নাই, নাহিদ সাহেবের কোনো ভুল নাই, এই হইলাম গো মানসিকতা। আমরা ছোট করতে শিখি নাই নিজেদের, যে নিজেদের ছোট করব। আমার মহানবীরে কেউ আগে সালাম দিতে পারে নাই, ছোট বড় যে হোক। আমার বাবা জাহাঙ্গীর যখন এখান থেকে হুইল চেয়ার যাইতেন, ছোট বড় সবাই বাবা জাহাঙ্গীর সালাম দিতেন, বাবা আসসালামু আলাইকুম। চিন্তা করেন তো, এর জন্য মহানবী একটা হাদিস বলছে, যার ভিতরে এক বিন্দু অহংকার আছে, যার ভিতরে এক বিন্দু অহংকার আছে সে জান্নাতে যাবে না। আবার যার ভিতরে এক বিন্দু বিশ্বাস প্রেম আছে সে অবশ্যই জাহান্নামে স্বর্গে যাবে। হাদিসটা একটু দেখেন তো চাইয়া, আর আমি নিজের জিগাই তো, আমি তো এত লম্বা চুল এই হাতে বয়লা বুইলা লাগাইয়া পিঠ সাইজা বয়ে রয়েছি, আমি নিজের জিগাই তো আমার ভিতরে অহংকার আছে কিনা, আমি নিজের জিগাই। প্রেমে তো রাজনীতি হারাম, প্রেম শুধু হারতে জানে। এজিদ রাজনীতি কইরা ইমাম হোসেন বাবারে হত্যা করছে সত্তর জনরে, ছয় মাসের শিশু সহকারে। এটা রাজনীতি। প্রেমে তো হারতে শিখায়, প্রেমে জিততে শিখায় না। মাওলা আলীরে কিভাবে হত্যা করলো একটু গবেষণা করে বের করেন না। তাই কথাটা কি, মহানবীর এক বিন্দু অহংকার থাকলে সে বেহেশতে যাবে না, এবং এক বিন্দু প্রেম থাকলে সে দোজখে যাবে না। চিন্তা করেন তো কথাটা। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।